হিংসুকের হিংসার অনিষ্ট হতে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে যখন সে হিংসা করে দেখেন তাহলে আল্লাহ বলছেন এই কথা অর্থাৎ হিংসুকের হিংসাটা অতীব জঘন্য অতীব নোংরা অতীব হীন এজন্য এটা অনেক কঠিন তার বдনজরারে খারাপ এজন্য হিংসুকের হিংসার অনিষ্ট হতে সকাল সকাল আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহর কাছে প্রার্থনা করবেন আল্লাহর কাছে চাই যেন হিংসুকেরা হিংসা করতে না পারে যখন সে হিংসা করে ওই হিংসার অনিষ্ট যেন আমার আপনার করে প্রভাব না ফেলে এজন্য আল্লাহর কাছে দোয়া করবেন সবসময় মনে রাখবেন ইনশাআল্লাহ তাহলে অন্তরটা হতে হবে ভালো বাহিরের দিকের চাইতে তারপরে আসেন তারা তাদের মানুষ না তারা এটা কেয়ার করে তারা সবসময় সত্যের প্রতি আহ্বান করে তারা সবসময় আহ মিথ্যা কোন কিছু দেখলে ভুল ভালো কিছু দেখলে তারা সবসময় কি করে সবসময় তারা প্রতিহত করার চেষ্টা করে অর্থাৎ সৎ কাজের আদেশ যেমন দেয় অসৎ কাজের তারা নিষেধ করে তারপরে তারা বালা মুসিবত বা দেখা যাচ্ছে মুমিন ব্যক্তি কোথাও বালা মুসিবতের অপেক্ষা করে না না আল্লাহ সন্তুষ্টজনক কাজ করে যায় দুনিয়াতে বালা মুসিবত কার অপেক্ষা করে না দুনিয়াতে বালা মুসিবতকে তারা পরীক্ষা হিসেবে গ্রহণ করে কথা বুঝতে পেরেছেন এজন্য দুনিয়াতে সাময়িক বালা মুসিবত আসতে পারে তবে এগুলাকে মনে করতে হবে এটা মুমিনের হওয়ার জন্য আল্লাহর কাছে প্রিয় বান্দা হওয়ার জন্য এই বালা মুসিবত আমার কিছুই না এটা আমার সাময়িক পরীক্ষা মাত্র কথা বুঝতে পেরেছেন এজন্য এটা ফলো করতে হবে তারপরে আমাকে আপনাকে মানতে হবে এটা যে আমরা যদি এভাবে চলতে পারি যে আমি যে কথাগুলো বললাম এখলাস অর্জন করে ইমানদারিতার ভিত্তিতে তাকুয়ার ভিত্তিতে পরহেজগারিতার ভিত্তিতে আমি জীবন পরিচালনা করতে পারি তাহলে এর প্রথম পুরস্কার হলো জান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে আসে ইমানদার মকলেশ তাকুয়াশিল তার পুরস্কার একটাই সেটা হলো সুবহানাল্লাহ তো যদি আমরা এই যে কথাগুলো বললাম এগুলো তো আমি অল্প কিছু কথা বলেছি কিন্তু এর বাইরে বহু কথা আছে এই সবগুলো গুলো বিষয় তাহলে কোন যদি আপনি মান্য করতে পারেন বা মানতে পারেন তাহলে আপনার প্রথম পুরস্কার হবে আপনি জান্নাত লাভ করতে পারবেন ইনশাআল্লাহ অর্থাৎ বিনা হিসেবে জান্নাত লাভ সহজে জান্নাত লাভ কোনো প্রকার বাধা সাড়া আপনি দ্রুত জান্নাতে চলে যেতে পারবেন ইনশাআল্লাহ পুলসিরাত দ্রুত পার করতে পারবেন কবরে আপনি ইল্লীনের থাকতে পারবেন এবং কিয়ামতের মাঠে আপনি সফলতা অর্জন করতে পারবেন প্রশান্তপ্রহীত অবস্থায় থাকতে পারবেন আরশের ছায়ায় স্থান পাবেন এবং দ্রুত পুলসিরাত পার হয়ে দ্রুত জান্নাতে চলে যেতে পারবেন এটা হলো ইখলাসের দুই নম্বর কি দুই নম্বর আমল হবে প্রবল যোগ কোনো আমল বাতিল হবে না আর আল্লাহর কাছে এজন্য চাইবে না আল্লাহিন